Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, একটি nimnachap আসছে এবং নিম্নচাপের জন্য কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর কি বললেন, উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে কারণ মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে উত্তরের জায়গা দিয়ে বিস্তৃত রয়েছে। এই সমস্ত বিষয়ে আপনাদের জানাবো। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কমেছে এবং আগামী কয়েকদিন আরও বৃষ্টি কমতে পারে। যে সমস্ত জায়গায় বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে, তাতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান এই জায়গাগুলোতে বৃষ্টি কমবে আগামীকাল আরও। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে যে প্রত্যেকটা জেলার দিকে হালকা সতর্কবার্তা ছিল, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কিন্তু যেটা পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনের, তাতে বলা হয়েছে আগামীকাল যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেক কম, দু এক জায়গা হতে পারে হালকা মাঝারি। আগামীকাল অর্থাৎ রবিবার সেই সম্ভাবনা রয়েছে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে আগামীকাল কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা অনেক কম, যেমন পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জায়গাগুলোর দিকে বলতে চাইছি আপনাদের। অন্যদিকে ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সংবাদ রয়েছে, আগামীকালও বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছি আমরা ধানবাদ, জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের হবে। এই রয়েছে আজকে এবং আগামীকালের পূর্বাভাস। 11 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কম, বৃষ্টি হবে না বললেই চলে। তবে 12 তারিখে আবার বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও হতে পারে সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত আকারে হবে। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির দুর্যোগটা চলছিল সেই বৃষ্টির দুর্যোগ কিন্তু অনেকটা কমে যেতে চলেছে। 13 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 13 তারিখে নতুন করে বঙ্গোপসাগরে একটি nimnachap তৈরি হবে, এমনটা খবর দিয়েছেন আবহাওয়া দপ্তর। আমরা ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি, একটি nimnachap তৈরির সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। তবে সেই নিম্নচাপের যা মূল কেন্দ্রটা সেটা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে থাকবে, যার ফলে সেখানেই দুর্যোগটা হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আমরা 14 তারিখের দিকে দেখার চেষ্টা করব, দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি, বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নেই। দক্ষিণ বাংলাদেশে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস। মূল বৃষ্টিটা কিন্তু ভুবনেশ্বর, এছাড়া রয়েছে বিশাখাপত্তনম, অর্থাৎ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এই উপকূলবর্তী জায়গাগুলোতে সবথেকে বেশি হবার খবর রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া ওই সমস্ত জায়গাগুলোতেই থাকতে পারে, অর্থাৎ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে এর সম্ভাবনা সবথেকে বেশি আঘাত হানার। এবার দেখার চেষ্টা করব 15 তারিখে কি দেখতে পাচ্ছি আমরা। 15 তারিখে যা পূর্বাভাস রয়েছে নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে বিরাট যে বৃষ্টি হবে সেরকম কিছুই দেখা যাচ্ছে না। অর্থাৎ নিম্নচাপের প্রভাবটা কিন্তু উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকেই থাকছে।
15 তারিখের পর 16 তারিখে দেখার চেষ্টা করব নিম্নচাপের কোনো প্রভাব রয়েছে কিনা। নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এদিকে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, এমনটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো এই বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ দিয়ে, তারপর সেই বৃষ্টি কিন্তু ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে চলে যাবার বা সরে যাবার সম্ভাবনা রয়েছে। ঠিক এই জায়গাতে nimnachap, তারপরে সেই বৃষ্টিটা এই দিকে সরবে, অর্থাৎ সিস্টেমটা সরবে বলেই কিন্তু বৃষ্টিটা ওই দিকে সরবে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বড় ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস বা খবর এখনও পর্যন্ত নেই। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেই একই রকম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এবং 17 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কতটা? 17 তারিখের দিকেও যে ব্যাপক বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেরকম কোনো খবর নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং 18, 19 তারিখ এবং 20 তারিখ পর্যন্ত আমরা দেখব। 19 তারিখের যা পূর্বাভাস রয়েছে, নতুন করে আরেকটি nimnachap আসার সম্ভাবনা রয়েছে। 19 তারিখের দিকে নতুন করে আবার একটি nimnachap তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। দেখতেই পাচ্ছেন সংলগ্ন উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে। এই নিম্নচাপের প্রভাবের জন্য বেশ কিছুটা বৃষ্টি হয়তো দক্ষিণবঙ্গে হতে পারে, কারণ নিম্নচাপটা একটু ওপরের দিকে তৈরি হচ্ছে, আগেরটা একটু নিচের দিকে ছিল, তবুও কিন্তু তার প্রভাবটা উড়িষ্যাতেই সম্পূর্ণ না থাকলেও বেশিরভাগটা থাকবে। আমরা দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা থাকছে, যে নিম্নচাপটা 19 তারিখের আশেপাশে তৈরি হবে। যেমন রয়েছে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ভারতবর্ষের অঙ্গরাজ্য ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, মিজোরাম এই জায়গাটার মধ্যে কিন্তু 2 নম্বর যে নিম্নচাপটা তৈরি হবে 19 তারিখের আশেপাশে, তার জন্য বৃষ্টি বাড়বে এবং দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। সুতরাং বোঝা গেল যে nimnachap দুটি আসছে, একটি 13 তারিখে, অন্যটি 19 তারিখের আশেপাশে। তবে 2 নম্বর nimnachap থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের দুর্যোগটা কিছুটা হতে পারে। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে ততটা দুর্যোগের খবর নেই। হয়তো যখন সিস্টেমটা সরবে পশ্চিম দিকে, তখন কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। যেমন আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে 21 তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা হতে পারে বিকাল থেকে রাতের মধ্যে। এবং আরও দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে 21 তারিখের দিকে। মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এই রয়েছে বন্ধুরা দক্ষিণ দিকের জায়গাগুলোর কথা আপনাদের এতক্ষণ জানালাম, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ঝাড়খণ্ডের খবর, সঙ্গে উড়িষ্যা। এবার জানতে হবে উত্তরের জায়গাগুলোর কি প্রভাব। উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং আরও বৃষ্টি বাড়বে, সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল রাত থেকে। আজকের যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানে হালকা মাঝারি, আর দার্জিলিং থেকে একেবারে আলিপুরদুয়ার, কুচবিহার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের উত্তরের বিভাগগুলো রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা বৃষ্টি হবে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রেও মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির খবর রয়েছে। 10 তারিখে আমরা দেখলাম আজকে রাত থেকে 10 তারিখ সকাল পর্যন্ত, 10 তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টি আরও বাড়তে পারে, কারণ যা পূর্বাভাস রয়েছে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি 10 তারিখ রাত এবং 11 তারিখ যদিও সেটা পড়ে যাচ্ছে, দার্জিলিং থেকে একেবারে উত্তর দিনাজপুর পর্যন্ত যে 6টি জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর আসামে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে মেঘালয়, সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে যেমন বৃষ্টি হচ্ছিল না, কিন্তু রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 11 তারিখ রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কিন্তু আরও খারাপ হতে পারে। সেটা 11 তারিখ মাঝ রাতের পর 12 তারিখের দিকে ব্যাপক বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলো। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ভাসতে পারে। নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অত্যন্ত বৃষ্টি হবে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ তো মাঝারি থেকে ভারী। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে অধিকাংশ জায়গায় বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও প্রচণ্ড বৃষ্টি হবে। এই রয়েছে উত্তরের জায়গাগুলোর পূর্বাভাস। তাই উত্তরের জায়গাগুলোতেই আপাতত যা খবর রয়েছে বৃষ্টিটা বেশি হবে এবং 13 তারিখের দিকে যা পূর্বাভাস আরও বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে যেমন বৃষ্টি হবে, তেমনি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশও ভাসবে। সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি এবং মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের বিহার, এছাড়া রয়েছে উত্তরপ্রদেশ, এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তর দিকেই কিন্তু মৌসুমি অক্ষরেখাটা বেশি সক্রিয় থাকবে। যেমন উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। এক কথায় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আপাতত বড় ধরনের দুর্যোগের পূর্বাভাস কিন্তু আপাতত নেই। আবহাওয়াটা ভালোই থাকবে, গরমটা একটু বাড়তে পারে, সঙ্গে নিম্নচাপের প্রভাবটা উড়িষ্যার দিকেই যেতে পারে বেশিরভাগ, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা আসতে পারে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.